তো হ্যালো গাইস, আবার একটা চলে এলাম নতুন ব্লগস ভিডিও নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি বর্ধমান। আর আমরা বেরিয়েছি অনেকক্ষণ আগে, আর আমাদের ভিডিও চালু হয়েছে কিছুক্ষণ আগেই। কিন্তু আজকে আমরা এখান থেকে শুরু করছি, আর আমাদের শুরু তোমাদেরকে দেখাবো অবশ্যই। এখন দেখতে পেলে যে দশটা ষোলো বেজে গেছে, আর আমরা বেরিয়েছি নটা আটচল্লিশে। আর আজকে যাচ্ছি বর্ধমান। আর সব থেকে কি কারণ সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো, আর কারণটা তো জানানোর জন্যই আজকের ভিডিও। চলো আজকের ভিডিও প্রথম থেকে শুরু করা যাক, একদম আমার দোকান থেকে, অর্থাৎ নিরুপমের আশা থেকে তোমাদেরকে সমস্ত কিছু জানানো যাক। আর কালকেই আমাদের রাত্রে হঠাৎ করে ঠিক হয়েছে যে আমরা বর্ধমান যাব, আর নিরুপম সেই অনুযায়ী আমার দোকানে চলে এসেছে, দেখতে পাচ্ছ।
মানে ওই বৃষ্টি হলে আর কি সেই যেগুলো তোর আহ, ছোট মিনি ইয়েগুলো রেনকোটের মতো।
আর এখন যেহেতু বর্ষাকাল, তো সেই কারণে রেন গার্ড কিনেছিলাম দোকানে ইউজ করার জন্য বা বিক্রির জন্য, তো সেটাই আমার কাজে লেগে গেল।
এই এত লেটে এসছিস তো কটা বাজছে?
আর এই রেন গার্ড নিয়েই আজকে আমরা যাচ্ছি বর্ধমান। যদি কোনো সময় বৃষ্টির কবলে পড়ি তো তখন সেটা আমাদের কাজে লেগে যাবে।
নটা চুয়ান্ন, আটান্ন। আট।
তো যাই হোক, আমরা সমস্ত কিছু রেডি প্যাক আপ করে নিয়ে বেরিয়ে পড়লাম বর্ধমানের উদ্দেশ্যে। আর এই মুহূর্তে আমরা বেরোতে চলেছি বর্ধমান, আর সেইটাই ভিডিও তোমাদের সামনে। তো চলো প্রথমেই বলে দেওয়া যাক আজকে আমরা কেন যাচ্ছি বর্ধমান। তো বর্ধমান আমরা যখন যাই তো একটা দুটো কারণ নিয়ে যাই না, অনেকগুলো কারণ নিয়ে যাই। আর স্পেশালি আজকে যে কারণে যাচ্ছি সেটা হচ্ছে এমটির I modification হবে, অর্থাৎ এমটির যে চোখটা সেটা মডিফাই করব। সেটা অনেক দিনের স্বপ্ন ছিল, আর নিরুপমও অনেক দিন ধরেই বলছিল যে চোখটা একটু অন্যরকম ডিজাইন করব, অন্যরকম কালার করব। তো সেই জন্যই আজকে বেরিয়ে পড়লাম মেনলি বর্ধমান স্টিকার লাগাতে, এমটি I modification করতে। আর তার সাথে আমার দোকানের কিছু মালপত্রও নিয়ে আসবো, কারণ আমি যদি শুধু যাই তাহলে বাড়ি থেকে আমাকে চিল্লাবে। তো সেই জন্য আমিও কিছু ব্যাগ নিয়ে নিলাম সাথে, যাতে আমার দোকানের কিছু মাল আনতে পারি এবং বাড়িতে আমি বলতে পারি যে না, আমি আমার কাজের জন্য গিয়েছিলাম, <laughs> এই আর কি। কিন্তু আমাদের মেন উদ্দেশ্য ছিল গাড়িটাকে মডিফাই করা। আর আরেকটা আমার যেটা স্বপ্ন ছিল, যেটা হচ্ছে আমার জন্য আমার স্বপ্ন, সেটা হচ্ছে একটা হেলমেট কেনা। অর্থাৎ মোটোব্লগস করতে গেলে একটা ভালো হেলমেটের প্রয়োজন, তো সেই হেলমেটটাই আজকে কিনতে যাচ্ছি। আর আমাদের আমার সাথে অন্তত এটা সব সময় হয়ে থাকে, যতবার আমি যাই মশাগ্রামে আমার জন্য রেলগেট পড়বেই, কেন জানি না এটা কী নিয়ম না কি। তো যাই হোক, দেখলে আমরা মশাগ্রাম চলে এসেছি। আর মশাগ্রামে আমাদের রেলগেট পড়েছিল, তো সেই কারণে এখানে একটু দেরি হয়ে গেল। তো কিছু করার নেই, চলো। তবে সামনে আরেকটা কথা, সামনে কিন্তু আর পরে ভয়েস এডিট দেবো না, এরপর থেকে বাইকই ভয়েস এডিট হবে, কারণ যেহেতু আমি হেলমেট কিনে নিয়েছি। আর আমার হেলমেটে একটু অসুবিধা হচ্ছিলো, নয়েস আসছিলো প্রচুর, তো সেই কারণে হেলমেটে ঠিকমতো ভয়েস দিতে পারছিলাম না। আর এখন কোনো অসুবিধাই নেই, হেলমেট এসে গেছে। আর হেলমেটের ছবিটা তোলা হয়নি, তো তোমাদেরকে অবশ্যই এর মধ্যে আমি দিয়ে দেবো ভিডিওর মধ্যেই, যে হেলমেটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আমার তো ভাই সেরকম বড় সড়ো গাড়ি নেই, তোমরা জানো আমার একটা সুপার স্প্লেন্ডার আছে।
আর এমটিটা আমার বন্ধুর। আর সুপার স্প্লেন্ডারের জন্য আমি হেলমেটটা লাল রঙের চুজ করেছি। আর এখানে দেখতে পাচ্ছ চারদিকটা শুধু পাথরের, মানে পাথর আর পাথর ভাই, মানে অন্য অন্য জায়গায় যেমন বালির পাহাড় হয়, এখানে দেখা শুধু পাথরের পাহাড়। কারণ হচ্ছে আমাদের পাশেই যে হাই রোড ধরে আমরা যাচ্ছি, সেই হাই রোডের কাজ চলছে, তো সেই হাই রোডটাকে বাঁকানো হচ্ছে, সেই কারণে এত কিছু পাথর পাথর সব বসানো আছে। আর এখান থেকে শুরু হবে আমাদের আসল রাইডিং। আর আজকে আমি গাড়ি চালাবো না, কারণ আজকে আমার ঠিক মুড নেই, তো সেই কারণে আজকে পুরো রাস্তা নিরুই নিয়ে যাবে, আর আসার সময় ওকে দিয়েই চালানো করাবো। তবে আরেকটা কথা বলে রাখি, এমটির যে পিছনের সিট আমরা বলি ছোট ছোট, কিন্তু এমটির যে পিছনে কেরিয়ার লাগালে সত্যি বলছি একটা বিরাট আয়তনের জায়গা হয়ে যায়, যেটা এই মুহূর্তে আমি বসে আছি যেখানে। আর আসার সময় তো আমার যে দোকান দোকানের মাল টাল সব কিছু ছিল ওই কেরিয়ারের মধ্যে আরামসে ভাই তিন থেকে চারজন কেন পাঁচজন পর্যন্ত ওই এমটিতে চাপা যাবে, যেখানে জাস্ট দুই একজন চাপলেই অসুবিধা হয়। তো দেখতে পাচ্ছ আমরা এখানে চলে এসেছি, একদম হাই রোড ধরে যাচ্ছি বর্ধমান। আর মনের সুখে গাড়ি চালাচ্ছে নিরুপম। আর ওখানে আমরা অনেক কিছু কথা বলি, অনেক কিছু আলোচনা হয়, তো সেই আলোচনাগুলো সব ভুলে গেছি ভাই, তাই আমি ভয়েসে দিতে পারছি না। তবে সামনের বার থেকে আশা করি ভয়েস ওখানেই দেবো, আর মারাত্মক লেভেলে ব্লগস করবো ভাই, মানে ব্লগসটাকে পুরো আত্মার মধ্যে গেঁথে নিয়েছি। আর সত্যি কথা বলতে দুটো বাইকের প্রয়োজন ছিল আর একটা বন্ধুর প্রয়োজন ছিল, তো একটা বন্ধু পেয়ে গেছি, ও বাইক খুব ভালোবাসে, তো এই হচ্ছে ব্যাপার। আর দেখতে পাচ্ছি এমটি কী হারে স্পিড তুলেছে গাড়িতে, মানে নিজস্ব গাড়ি হলে একটা এরকম মজাই হয়। তবে এই গাড়িটা আমি স্পিড তুলেছিলাম হায়েস্ট একশো, আর ও এবারে স্পিড তুলেছে একশো তিরিশ, মানে হাই স্পিড, তাও আবার হাই রোডে, মানে ভাবা যায়, পুরো সাঁই সাঁই করে গাড়িগুলো বেরোচ্ছে, মানে ভাই সেই বিশ্ববিখ্যাত টান দিয়েছিল। তো যাই হোক, মানে আমি ভিডিও করছি, আমার হাত থেকে মনে হচ্ছে যেন আমার কী বলবো ফোনটা ছিটকে পড়ে যাবে এরকম পেছন দিকে। তো সেই জন্যে মাঝে মাঝে ভিডিওর অসুবিধা হচ্ছিলো, ভিডিও কেঁপে গেছে অনেক জায়গায়। তো আর একটা কথা, বর্ধমানে আমরা পৌঁছাই, তারপর বলছি যে বর্ধমানের দোকানে কোথায় কোথায় ঘুরলাম বা কী কী করলাম। চলো এখন যা যাক সোজা বর্ধমান। আর বর্ধমানে যেখানে পুলিশে ধরে, তো সেই জন্যে আমরা গলি দিয়ে চলে যাব এই মুহূর্তে। চলো let's go, আবার বর্ধমানে গিয়ে দেখা হচ্ছে। তো তারপর আমরা চলে আসি বর্ধমান। আর বর্ধমানে গলির ভেতর দিয়ে যাচ্ছি, কারণ বর্ধমানে এখানে অনেক জায়গায় পুলিশ আটকায়, আর পুলিশ আটকালে এরা তো ফাইন নেবেই। যেহেতু আমরা একটা কাজে এসেছি, পুলিশ আটকানো ফাইন নিল সেটা বড় কথা নয়, কিন্তু যে সময়টা চলে যাবে এটা অনেক বড় ব্যাপার। তো নিরু সাথে মানে এলাম, আর এই জায়গায় যে টোটোটা এলো দেখলে যে মা তারা লেখা আছে, তো নিরুর সাথে এই নিয়ে কিছুক্ষণ আলোচনা হয় যে দেখ, আমাদের ফার্স্ট ট্যুর গিয়েছিলাম তারাপীঠ, আর সেকেন্ড ট্যুর তোর সাথে এইখানে আসছি বর্ধমান। তো মা তারা কিন্তু আমাদের সাথেই রয়েছে, অর্থাৎ আমাদের প্রথম জার্নির সাথে সেকেন্ড জার্নি অনেকটা মিল রয়েছে। আর নিরু এই রোডটা খুব চেনা, তাই নিরু এই রোডেই আবার চলে এলো আমাকে নিয়ে, বলে এই রোডটা দিয়ে গেলে নাকি খুব কাছে হবে। আমি বললাম তো তাহলে বর্ধমানে এসছি যখন, আমাদের পুরাতন স্বপ্নের এক কলেজ বিবেকানন্দ মহাবিদ্যালয়, যেটা বর্ধমানের কলেজ বলা হয়, তো সেইখান থেকে চল ঘুরেই যাই। তো সেই কারণে এখানে চলে এলাম বিবেকানন্দ মহাবিদ্যালয়ে, যেটা বর্ধমানে অবস্থিত। এখানে এসে অনেক কিছু স্মৃতি মনে পড়লো। রাস্তায় যেতে যেতে অনেকক্ষণ এইটাই মানে আলোচনার বিষয় হয়ে গেল আমাদের। আর বললাম যে চল তাহলে বাস স্ট্যান্ড থেকেও ঘুরে আসি, যেই জায়গায় আমরা বাস ধরার জন্য প্রত্যেক দিন ওয়েট করতাম। এই কলেজে আমি পড়িনি যদিও, কিন্তু নিরুর সাথে পরিচয় আমার এই কলেজ থেকেই। কারণ আমি ভর্তি হয়েছিলাম বা পড়েছিলাম ধনেখালি কলেজ, কিন্তু এখানে এক সপ্তাহের মতো আমি এসেছিলাম, যেমন দুটো কলেজে ভর্তি হয়েছিলাম, তো এক সপ্তাহের মধ্যে নিরুর সাথে পরিচয় হয়েছিল। আর সেই পরিচয় আজকে আট বছর পর আবার আট বছর পর আবার নিরুর সাথে মানে বন্ধুত্বটা এতটা বেড়ে গেছে, মানে ভাবা যায় না, যে সে বলে না পুরাতন চাল ভাতে পারে, তো সেই রকম অবস্থা। আর যে সৌদামিনী মিষ্টান্ন ভাণ্ডার দেখলে, ওর সামনেই আমাদের বাস স্ট্যান্ড ছিল। মানে বর্ধমান থেকে যদি বাড়ি ফিরতাম তো ওই জায়গায় আমাদেরকে বাস ধরতে হতো। আর বাস ধরার মজার কথাও আলোচনা করছিলাম ওর সাথে, যেটা হচ্ছিলো যে বাসের ছাদে উঠে আমরা প্রত্যেক দিন আসতাম। মানে বাসের ভিতরে তোমার সিট ফাঁকা, সমস্ত কিছু মানে প্যাসেঞ্জার নেই, অথচ আমরা ছাদে আসবো। কেন না আমরা ছাদে বেশ গল্প করতে করতে আসবো, ফাঁকায় আসবো। মানে আর এখন যদি এই কথাগুলো কাউকে বলিস তারা বলবে বাবা বাসে আবার ছাদে ওঠা যেত নাকি, এখন তো বাসের ছাদই নেই। কিন্তু না ভাই, তখন বাসের ছাদে উঠে এতটা মজা করেছি যে ধারণার বাইরে। এই হচ্ছে সেই সৌদামিনী মিষ্টান্ন ভাণ্ডার। এখানে কত সময়ও কাটিয়েছি এক সময়, মানে সব ভাই স্মৃতি স্মৃতি এগুলো তো মানে আট দশ বছর আগেকার কথা, বাবা ভাবা যায়, আট বছর আগেকার কথা, উফ। চলো এখন যে কাছে এসেছি তো সে কাছে যাওয়া যাক, ভিডিও বেশি লম্বা করবো না, কারণ আজকের মতো এখানেই আমার ভয়েস এডিট শেষ হবে। এরপর থেকে আমি হেলমেটে ডাইরেক্ট ভিডিও করব, তো সেই কারণে আজকে বেশি বড় ভিডিও করব না। চলো ডাইরেক্ট দেখা হচ্ছে আমি যেখান থেকে মাল নেব তো সেইখানে, অর্থাৎ বর্ধমান থেকে আমার দোকানের জন্য যেখানে বই খাতা এসব নিই তো সেখানে যাচ্ছি। এই রাস্তা দিয়ে যেতে হয়, তো এই রাস্তাটা পুরোটা ভিডিও করেছি কিন্তু আর সবটা দিচ্ছি না, একদম গিয়ে ডাইরেক্ট দোকান, আর দোকান থেকে গিয়ে চলে যাব গাড়ি মডিফিকেশান করতে, যেটা বর্ধমানের কি ওই নবাবহাটের কাছেই আর কি। তো ওখানে তো চলে এলাম আমি আমার দোকানে পেপার প্যালেসে। আর এখানে এসে বললাম তুমি আমার বিলটা করে নাও আগে তাড়াতাড়ি, দিয়ে আমাকে ছেড়ে দাও, আমরা গাড়িটা নিয়ে একটু সার্ভিসিংয়ে যাব, তারপর এসে মাল নেব। তো এইটুকুই জাস্ট বলে সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে এসেছি, আর একটা মুহূর্ত দাঁড়াইনি ওখানে। খুব জোর হলে চার মিনিট আমার সময় লেগেছে, জাস্ট ফর্দটা করেছি বেরিয়ে চলে এসেছি। তবে যে কাকুটা মাল দেয় তো তিনি এতটাই ভালো যে মাল দিয়ে প্যাকেটিং করে রেডি করে সমস্ত কিছু রেখে দিয়েছিল। জাস্ট এই জন্যই আমি এই দোকানটা থেকে মাল নিই, কারণ সাপোর্টিং সিস্টেমটা দারুণ। আর এটা দেখতে পাচ্ছ বর্ধমানে বিগ বাজার, যেটা এখন ভিসমার্টে পরিণত হয়েছে। আর এর পাশেই রয়েছে আইনক্স, যেটা বর্ধমানের সবথেকে বিখ্যাত সিনেমা হল। তো এখানে জীবনে একবারই এসেছি, আর জীবনে সিনেমা হল একবারই গেছি। তো সিনেমা হলের একটা ভিডিও বানাবো অবশ্যই, দেখি যদি কোনোদিন যেতে পারি আবার, কারণ জীবনে ওই একবারই গিয়েছিলাম। তো এই সিনেমা হলের নিচেতেই ঠিক দেখবে ফুডের জুস পাওয়া যায়, তো সেগুলো মানে সত্যি অসাধারণ করে। আর কার্জন গেটের নিচে একটা করে, সেটা হচ্ছে লস্যি, সেটাও কিন্তু দারুণ করে। তো কার্জন গেটের ওখান দিয়ে আমরা আসিনি বলে ওইটা খেতে পারলাম না, কিন্তু এখানে যখন এসেছি আইনক্সের কাছে, আইনক্সের সামনে বিগ বাজারের সামনে, তো এখানে কিন্তু তোমরা ফুড জুস অবশ্যই একবার খেও। তো আজকে আমরা খাচ্ছি পাকা আমের শরবত, অর্থাৎ জুস। তো দারুণ করেছিল, এই গরম গরম ওয়েদারের মধ্যে ঠান্ডা জিনিস পাই সত্যি মন ছুঁয়ে গেল একদম। তো তারপর আমরা এখানে চলে আসি আমার হেলমেট কিনতে। আর এখান থেকে নিরু ওর গাড়িটাকে মানে জাস্ট সামনের লুকটাকে খুলে আবার পাশেই একটা আছে অটো পার্টস, তো সেখান থেকে স্টিকারটা লাগাবে। তো এখানে গাড়ি খুলতে এসেছিলাম, গাড়িটা খুলতে দিয়ে আমার হেলমেটটা কিনে নিই। আর আমার হেলমেটের ছবিটা তোমাদেরকে এখানে আমি দিয়ে দেবো, কারণ ওখানে জাস্ট ভিডিও করতে পারিনি কো, কারণ প্রথম তো একটু জাস্ট নার্ভাস নার্ভাস লাগছিলো, তারপর কে কী বলবে না বলবে, তো সেই কারণে আর করিনি। এখানে দেখছো গাড়িটাকে খোলা হচ্ছে, আর গাড়িটাকে খোলার পর গাড়িটার লুকটা মানে দেখবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে গাড়িটা খোলা হয়েছিল আর সেই সময়তেই বৃষ্টি নেমে গিয়েছিলো, তো সেই জন্য কিছু ড্যামেজ হয়েছে নাকি জানি না এখনও পর্যন্ত। আর বীভৎস বৃষ্টি হয়েছে, আর আমাদের গাড়িটা এখন লাইনে রয়েছে। আর অনেকটা দেরি এখানেই হয়ে গেল, এখানে প্রায় দু ঘন্টার মতো দেরি হয়ে গেল শুধু এটা খুলতে। যদি একবার খুলে দিত, খুলতে হয়তো পাঁচ মিনিটের কাজ ছিল, কিন্তু আজকে মিস্ত্রির সংখ্যা কম ছিল এবং দু চারটে বুলেটের কাজ করছিল বলে এতটা লেট হয়ে গেল। তারপর সেই জিনিসটাকে খুলে নিয়ে আমরা চলে আসি স্টিকারের দোকানে। আর এখান থেকে কী রকম চোখের ডিজাইন হবে তো সেটা কম্পিউটারে দেখাচ্ছিল দাদা। আর নিরু যতগুলো স্টিকার লাগিয়েছে বা গোটা বডিটা যে ল্যামিনেশন করেছে সব এখান থেকেই করেছে। তাই জন্য বন্ধুটার সাথে অর্থাৎ নিরুর সাথে এই দাদাটার একটা ভালো সম্পর্ক তৈরি হওয়ার জন্য ও বারবার এখানেই আসে। আর আমিও ঠিক করেছি যে বারবার এখানেই আসবো, যদি আমি ভবিষ্যতে কোনো গাড়ি কিনতে পারি কিংবা নাও কিনতে পারি, আমার সুপার স্প্লেন্ডারটাকেও এখান থেকে এসে ল্যামিনেশন করে যাব, অর্থাৎ সাদা পেপার মেরে যাব।
তো অবশেষে অনেক কিছু দেখার পর আমাদের সিদ্ধান্ত হলো যে এইটা, এই লুকটা বেশ ভালো হবে, যেহেতু সাদার উপরে এই কালারটা মানে দারুণ খেলবে। তো শেষ পর্যন্ত এটা কি আইস মডিফিকেশনের জন্য করা হলো। তো দাদা তখন এগুলোকে ঠিক করছিল, আর আমরা বললাম যে তাহলে তুমি করো, আমরা পাশটাতে বসছি। আর এখানে এসে অনেকক্ষণ ভিডিও করেছিলাম, কারণ এখানে বসার জায়গা ছিল আর এখানে ভিড়টা কম ছিল, আমরাই ছিলাম। তো সেই কারণে এই জায়গাটা খুব সুন্দর আমার মনে হলো এবং জাস্ট ফ্রেন্ডলি এবং ফ্রিলি মানে কথাবার্তা বললো দাদা, যে এইভাবে এই হয় বা এইটা এইরকম মডিফাই করলে ভালো হবে, এর উপরে এই কালারটা দিলে ভালো হবে, মানে জাস্ট বুঝিয়ে বলা কাস্টমারকে এইটা মানে জাস্ট সত্যি অসাধারণ লেগেছে আমার। তো তারপর দেখেছো মানে একদম ফিটিং করার পর এখানে আইটা বসানো হয়েছে। এবার এর চারপাশে কী কালার দেওয়া হবে, লাল দেওয়া হবে, নীল দেওয়া হবে না সাদা দেওয়া হবে, তো সেইটা ঠিক করছিলাম। আর তার মধ্যেখানে অটোমেটিক এত বৃষ্টি এত বৃষ্টি এসে গেছে যে ধারণার বাইরে। আর এই সময় আমাকে বাড়ি থেকে ফোন করে বলে যে তোর বাবা নাকি আবার পড়ে গেছে। অর্থাৎ মা ফোন করেছিল, বলল বাবা মাঠে এসেছিলো বাদাম নিয়ে বাড়ি যাওয়ার সময় ওই গাড়ি নিয়ে, গাড়ি সমেত আমার গাড়িটা নিয়ে পড়ে গিয়েছিলো সুপার স্প্লেন্ডারটা। তো এইটা শুনে আমার খুব মনটা খারাপ হয়ে যায় যে আজকের দিনই আমি এলাম, আজকেই আমাদের প্রথম বাদাম তুলছিল জমি থেকে। তো মা কিছু বললো যে কিছু চিন্তা করতে হবে না, বাড়ি আয় সুস্থভাবে, শুধু এইটুকু জানালাম। তো মনটা খারাপ হলো, কিন্তু এখানে জাস্ট এই আবার কাজের মধ্যে লেগে গিয়ে একটু মনটা ফ্রি হয়ে গেল, কারণ এই লুকিংটা দেখার পর দেখতে পাচ্ছ এই লুকিংটা কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে এসেছি বাইকটা লাগাতে, আর লাগানোর পর কেমন লাগছে সেটা একবার তোমরা দেখো। জাস্ট ভিউটা মানে এমটি এমটি, তার চোখ আই একদম আই তো আই একদম জাস্ট অসাম লাগছে ভাই। দেখো এবার তোমরা শুধু বলো আগের মডিফিকেশানটা ভালো ছিল না এটা যেটা করা হলো এটা ভালো লাগছে। এটা সাদার উপরে করলাম বলে আরও জাস্ট দেখতে ভালো লাগছে, এটাকে তোমরা যে কোনো কালার দিতে পারো। তো এখানে দেখো এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে যে পুরো বর্ধমান শহর ডুবে গেছে, কারণ বর্ধমান শহর প্রায় কলকাতারই ছোটো ভাই। ওখানে একটুখানি জল হলেই এক হাঁটু করে জল দাঁড়িয়ে যায়। এখানে নিকাশি ব্যবস্থা এতটাও পরিষ্কার পরিচ্ছন্ন নয়, তবুও তার মধ্যে দিয়েও যেতে হচ্ছে। আবার গাড়ি চালানো খুব আন্দাজে চালাতে হচ্ছে, কারণ নতুন জায়গা, কোথায় গর্ত আছে কি কোথায় কী আছে না আছে আমরা তো জানি না। তো সেই জন্য প্রচুর স্লোলি যাচ্ছিলাম। আর সাথে ছিল আমার কাছে একটা হেলমেট, তো ওইটাকে নিয়ে যেতে হচ্ছিলো, একটু অসুবিধা হচ্ছিলো, বুঝতে পারছিলাম না রোডও। তো এরপর আমরা চলে যাচ্ছি খাইতে, খাওয়ার পর মাল নিয়ে তারপর বাড়ি যাব। তো আজকের ভিডিও ঠিক এতটুকুই হবে, কারণ আর বেশি বড় হবে না। তো এরপর আমরা যাচ্ছি খেতে, চলো খাওয়ার জায়গায় ডাইরেক্ট দেখা হোক। আর খাওয়া যেখানে গিয়েছিলাম সেখানে এত পরিমাণ ভিড় ছিল, আর এত জাস্ট কী বলবো ভালো লুকিং, এত পরিষেবা ভালো যে ওখানে সত্যি কথা বলতে ভিডিও করতেই পারিনি, কারণ তো এই হচ্ছে পুরো হোটেল, পুরো ফাইভ স্টার হোটেলের মতো। তো সেখানে আর ভিডিও ভিডিও করিনি, সোজা বাড়ি চলে এলাম খাওয়া দাওয়া করে। দেখতে পাচ্ছ এমটির এই কেরিয়ারটা কতটা কাজের, মানে এখানে মালপত্র নিয়ে তুমি যেতে পারবে, এমনকি এখানে তিন চারজন এক্সট্রা বসতে পারবে। আর এই হচ্ছে চোখটা লাইট না জ্বালা অবস্থায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো আর লাইক করে দিও।